আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকেও বরাবরের মতো আরেকটি রাইস মিল ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই রাইস মিলটা আমরা কোথায় দিচ্ছি, এটার সাথে কয়টা হলার সেটিং করেছি, বিস্তারিত আপনারা ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন। তো আমরা এই মিলটা কোথায় দিচ্ছি ওনাদের কাছে প্রশ্ন করব, আপনারা ওনাদের মুখ থেকে শুনবেন। তো এর আগে আমি বলে দিচ্ছি এটাতে আমরা কয়টা হলার সেটিং করেছি এবং কি ইঞ্জিন দিচ্ছি, কয় নাম্বার হলার দিচ্ছি, সমস্ত। তো আমরা আপনাদেরকে বলি, এটাতে আমরা সেটিং করেছি একটা 2 নাম্বার অটো রাইস মিল, এটা 2 নাম্বার হলার, এটা ঝাড়াই এবং পরিষ্কার হয়ে বের হবে, চাল খুদি কুড়া সব আলাদা হবে। তো এটার সাথে আমরা সেটিং করেছি একটা 32 ঘোড়া সাইফান ইঞ্জিন। আমরা এটার সাথে সেটিং করেছি 32 ঘোড়া একটা সাইফান ইঞ্জিন, সেলফ সিস্টেম। তো কিভাবে চলে আপনাদেরকে সেলফ দিয়ে দেখাচ্ছে। এটা সেলফ ইঞ্জিন। আসলে সেলফ দেওয়ার আগে আবার পাওয়ারটা আগে টেনে নিতে হবে, টেনে নেওয়ার পরে আমরা সুইচ অন করব। এখানে সুইচ দিলে মেশিন স্টার্ট হয়ে গেল। তো রানিং করে চালায় দেখাও, তারপরে আমরা স্লিপ ভেঙে দেখায় মালটা ডেলিভারি দিয়ে দিব। এটা পিছনে যাবে, এটা ব্যাগ গিয়ে সহকারে, এটা যে ব্যাগে যাচ্ছে, এটা বড় চাকা দিয়ে করা, ট্রাক্টরের বড় চাকা দিয়ে কাজটা করা হয়েছে। এটা সামনে পিছনে এবং জায়গায় ব্রেক। তো আমরা তো সেলফ করে দিয়ে দেখাইলাম, তারপরে এই চিপস বানিয়ে দেখাইলাম, চালাইয়া দেখাইলাম। তো এই ভাই হলারটা নিচ্ছে, তা আমি ওনাকে প্রশ্ন করতেছি, উনি আপনাদেরকে উত্তরটা দিবে। ভাই আপনি আসছেন কোথা থেকে?
আমি জামালগঞ্জ মেলান্দহ থেকে আসছি।
মেলান্দর। তো আপনি এটার সাথে তো হলার কয়টা হলার নিলেন?
আমি এটার সাথে নিচ্ছি দুইটা
দুইটা হলার। ইঞ্জিন কি নিচ্ছেন?
ইঞ্জিন 32 ঘোড়া।
32। Self সাইফেন। তো আপনার নাম কি?
আমার নাম সাদ্দাম।
সাদ্দাম না? তো আপনারা কি ব্যবসাটা কি এককভাবে করতেছেন না শেয়ারে?
শেয়ারে।
শেয়ারে। আপনার কি শেয়ার উনি?
আমার শেয়ার উনি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তা আপনার নাম কি? এটা আসেন আসেন দেখি।
1800।
ওরা দুজনে পার্টনারে ব্যবসা করবে। তো 2 নম্বর হলার দিয়ে আমার কাছ থেকে ইঞ্জিনটা নিচ্ছে। তো আমি তো আপনাদেরকে যে সবগুলো আমরা দেখলেন, মানে ইয়ার চিপস বানিয়ে দেখছেন, কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাকে তো অর্ডার রাখছিলেন 5000 টাকা কন্ট্যাক্ট করে, আসলে যেরকম ভাবে কথা বলছিলাম আর সেইভাবে আপনি মাল পাইছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই হয়েছে। হ্যাঁ, আপনার ঠিক আছে।
আপনাদের মাল তো পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার চালায় টালায় দেখলেন, এটা কেমন লাগলো?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ওনাদের মুখ থেকে শুনলেন, ওনারা আমার কাস্টমার। তো আপনাদের
যারা যারা আর কি নিতে চান বাইরে ওখানে যোগাযোগ করেন, ভালো হবো ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এটা আমার কথা উনি বলে দিল। তো কারো যদি প্রয়োজন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো শেরপুর জেলা, নকলা উপজেলা, আমাদের বিভাগ ময়মনসিংহ, মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং। আমাদের এখানে সমস্ত ধরনের অনেক ধরনের মেশিন পাবেন, খড়কাটা মেশিন থেকে শুরু করে বিভিন্ন সাইজের মেশিন আমরা করে থাকি। তো ভিডিও তাহলে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি, আজকে আর দীর্ঘায়িত করতেছি না। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।